মালগাড়ি–ট্রাক্টর সংঘর্ষে মৃত এক, গুরুতর আহত দুই, শিল্পাঞ্চলে চাঞ্চল্য। সপ্তাহের শুরুতেই পশ্চিম বর্ধমানের শিল্পাঞ্চল জামুরিয়ায় ঘটল মর্মান্তিক দুর্ঘটনা। মালগাড়ির ধাক্কায় ইট বোঝাই একটি ট্রাক্টর সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে যায়। ঘটনায় মৃত্যু হয়েছে বুধন হাসদা নামের এক ব্যক্তির, আরও দুজন গুরুতর আহত। দুর্ঘটনাটি ঘটে সোমবার বেলা সাড়ে দশটার সময়। জামুরিয়ার নন্ডি এলাকা থেকে শেখপুর রেলগেট পার হয়ে দামোদরপুরমুখী ছিল ট্রাক্টরটি। ঠিক সেই সময় চিত্তরঞ্জনের দিক থেকে আসা দ্রুতগতির একটি মালগাড়ি ট্রাক্টরটিকে সজোরে ধাক্কা মারে। প্রচণ্ড আঘাতে ট্রাক্টরটি তিন টুকরো হয়ে রেললাইনের দুধারে ছিটকে পড়ে। ধাক্কার শক্তিতে ট্রাক্টরে থাকা তিনজনের মধ্যে ঘটনাস্থলে মৃত্যু হয় বুধন হাসদার। আহত দুজনকে স্থানীয় মানুষ ও পুলিশ উদ্ধার করে দ্রুত হাসপাতালে পাঠায়। খবর পেয়ে জামুরিয়া থানার বড়সড় পুলিশ বাহিনী, রেল পুলিশ ও রেলের উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছায়। এলাকায় ব্যাপক ভিড় জমে যায়। রেল উদ্ধারকারী দল গ্রাইন্ডার ব্যবহার করে ট্রাক্টরের ভেতর থেকে মৃতদেহটি বের করে ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। দুর্ঘটনা নিয়ে রেলের পক্ষ থেকে এখনও কোনো সরকারি বক্তব্য পাওয়া যায়নি। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
হ্যাঁ, কি দেখলেন?
অ্যাক্সিডেন্টটা দেখলাম এখানে, এই যে এসে আমি তো কাজের থেকে এলাম, আমি কাজের থেকে ওখানেই শুনলাম, কাজের জায়গাতেই শুনলাম।
তো আপনার কে ছিল ওখানে?
ওই আমার বইয়ের দিদির ছেলে বটে।
মানে আপনার ভাগ্নে নাকি?
না, ভাইপো হয় সব।
ভাইপো। ও, তো ওরা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
কি জানি, কি করে জানবো, ওরা তো ওরা তো গাড়িতে কাজ করলে, টুলিতে কাজ করে।
ও, ডুলিতে কাজ করে। তো এখানে শ্মশানের কাছে ইয়ে রাস্তা আছে কিছু নাকি?
শোনো, এটার আমি কিছুই জানি না কোথা ব্যাপার, কিন্তু আমি শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই আমি এলাম।
কিভাবে কি হয়েছে কিছু জানতে পারলেন না?
এবার কি, না না না, আমি তো ওটা স্পট তো ছিলাম না।
কি নাম?
ও ভুটকা সরেন।
আচ্ছা, ওর সঙ্গে আর কে কে ছিল?
আমি শুনছি তিনজন ছিল, আরো দুজন ছিল, হসপিটালে চলে গেছে।
কোন হাসপাতালে নিয়ে গেছে?
আকলপুরে নিয়ে গেছে আমি শুনলাম।
আখালপুর।
আকলপুর।
কি নাম আপনার?
আমার নাম শীতল টুডু। শীতল টুডু।
কে হন আপনি?
আমার, হ্যাঁ।
কাকা?